সাদিকুর ভাই একজন সহকারী শিক্ষক 13তম গ্রেডে 70,540 টাকা বেতন দিয়ে এই দ্রব্যমূল্যের বাজার কিভাবে চলে আপনি বলুন? মাত্র 70,540 টাকা বেতন আমাদের সরকারি শিক্ষকদের। আপনি হয়তো বলছেন যে আমরা কেন এরকম করছি। এখন বর্তমানে 18,000 প্রাথমিক বিদ্যালয় চলতি দায়িত্ব প্রধান শিক্ষক রয়েছে, তারা কিন্তু সহকারী শিক্ষক, তাদের অধীনে কিন্তু আমরা সহকারী শিক্ষকরা স্কুল পরিচালনা করছি, সকল কমান্ড নেতৃত্ব মেনে চলছি। সুতরাং আমি মনে করি যে আমাদের সহকারী শিক্ষকদের দশম গ্রেড প্রদান করে আমাদের সম্মানিত প্রধান শিক্ষকদের সেখানে নবম গ্রেড বা আরো উপরে গ্রেড দিলে তো কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে আমি মনে করি আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, আমাদের যে প্রাথমিক শিক্ষা, আমাদের শিক্ষকদের সহকারী মানে একটা বিদ্যালয়ে কিন্তু প্রাণ কিন্তু সহকারী শিক্ষক, আপনি যেভাবে বলেন আমাদের। আর এবং আপনি আর একটা কথা বলছেন যে মানসম্মত প্রাথমিক শিক্ষার জন্য আমাদের বিদ্যালয়ের শিক্ষকদের যে কাজের বোঝা, এই কাজের বোঝা কমিয়ে আনতে হবে এবং প্রত্যেকটি বিদ্যালয়ে কম্পিউটার অপারেটর কাম উচ্চমান সহকারী একটা নিয়োগ দিতে হবে। বাংলাদেশে এমন কোনো সরকারি অফিস আছে সাদিকুল ইসলাম ভাই যেখানে কম্পিউটার অপারেটর পদ নেই? অথচ বাংলাদেশের প্রাথমিক বিদ্যালয় শিক্ষকদের কম্পিউটার অপারেটর পদ নেই। আমাদেরকে নিজেদের কাজ নিজেদের করতে হয় প্রতিনিয়ত। আমি হয়তো ক্লাসে আছি, আমার প্রধান শিক্ষক বলছে মাহবুব এসে আমাদের এই তথ্যটি একটু উপজেলাতে প্রেরণ করতে হবে, সঙ্গে সঙ্গে আমি মিলে বসতে চান, গুরুত্বপূর্ণ ক্লাস বাদ দিয়ে আসছি। বাংলাদেশে এমন কোনো অফিস আছে বলুন, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের বলেন। এবং আপনি আরেকটা জেনে মানে হবেন, আশ্চর্য হবেন, আমরা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু পরিচ্ছন্নতা কর্মীর কাজও করি। বিদ্যালয়ে গিয়ে আগে পরিচ্ছন্নতা করি, মাঠ পরিষ্কার, এই যে ল্যাট্রিন পরিষ্কার। আমরা কেন বাংলাদেশে এমন কোন সরকারি অফিস আছে যেখানে পরিচ্ছন্নতা কর্মী নেই? আপনি বলুন, তাহলে আমরা কেন করবো বলেন? আজকে এই একবিংশ শতাব্দীতে এই এত যে উন্নয়ন, মেট্রো রেল বলেন, এলিভেটেড এক্সপ্রেস, পদ্মা সেতু, যমুনা সেতু, কর্ণফুলী টানেল, ভিনদেশি 10 লক্ষ রোহিঙ্গাদের থাকা খাওয়ার ব্যবস্থা করা হচ্ছে। তাহলে আমাদের এই যে অবকাঠামো, আমাদের যে একটা পরিবেশ, একটা শিক্ষার সুস্থ পরিবেশ, যেখানে পরিচ্ছন্নতা কর্মী থাকবে, সেখানে নিরাপত্তা কর্মী থাকবে, সেখানে আমাদের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদ থাকবে, সেখানে কি বলবো যে এবং মেধাবী শিক্ষক নিয়োগ করবেন। এই বিষয়গুলো তো আমাদের রাষ্ট্রকে ভাবতে হবে, আমাদের প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ভাবতে হবে। শুধু যে আমাদের শিক্ষকদের বেতন ভাতা বৃদ্ধি করলেই যে মানসম্মত শিক্ষা অর্জন তা না, প্রত্যেকটি বিদ্যালয়ে মনে করি অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদ সৃষ্টি করা আবশ্যক, একটা আয়া পদ সৃষ্টি করা আবশ্যক এবং একটি পরিচ্ছন্নতা কর্মী পদ সৃষ্টি করা আবশ্যক। কারণ এই কোমলমতি শিক্ষার্থীদের দেখুন একটা আয়া প্রয়োজন। ছোট্ট 4 বছরের ছোট্ট সোনামণি এসে স্কুলে এসে তার অনেক কাজ। আমি কিন্তু বাচ্চাদের নখ কেটে দিই, অনেক সময় চিপ বড় রাখে, সে চিপগুলো কিন্তু আমি নিজেই অনেক সময় বাচ্চাদের পারমিশন নিয়ে নিজেই কেটে দিই। ভাই এই জায়গাগুলোতে আমাদের আয়া এবং পরিচ্ছন্নতা কর্মী এবং কম্পিউটার অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর পদটি সৃষ্টি হলে প্রাথমিক শিক্ষা আরো এক ধাপ এগিয়ে যাবে এবং সর্বোপরি মেধাবীদের আকৃষ্ট করতে করতে প্রাথমিক সহকারী শিক্ষক দশম গ্রেডের কোনো বিকল্প নেই এবং দশম গ্রেড দিলেই আমি মনে করি আরো শিক্ষকরা মানসিক যে স্বতঃস্ফূর্ততা, মানসিক যে সন্তুষ্টি, এই সন্তুষ্টি নিয়ে তারা কাজ করবে। পাশাপাশি একটা মর্যাদার বিষয়, দশম গ্রেড এটা একটা মর্যাদা, কিন্তু আমরা নবম গ্রেড চাচ্ছি না, আমরা প্রথম গ্রেড চাচ্ছি না, আমরা দশম গ্রেড চেয়েছি। সেহেতু রাষ্ট্রকে একটু ভাবার সময়।
যেতে চাই। আপনারা যারা শিক্ষকতা করছেন তারা তো বেতন কাঠামোগত একটা মানে লো কোয়ালিটিতে বেতনে আছেন, সেটা তো একটা সমস্যা। এর বাইরে, বেতনের বাইরে আপনারা আর কোন কোন ধরনের সমস্যার সম্মুখীন হন যেগুলো সরকারের উচিত যেগুলো রিমুভ করা বা যেগুলো বিষয়ে উদ্যোগ নেওয়া প্রয়োজন এবং সেই জায়গাটা ইমপ্রুভ করলে শিক্ষার মান আরো বৃদ্ধি পাবে বলে আপনি মনে করেন?
আমি মনে করি যে প্রথমত মনে করি যে মেধাবীদের প্রাথমিক শিক্ষা আকৃষ্ট করতে হবে, এটা একটা বিষয়।
জি।
আসলে মেধাবী যদি শিক্ষক নয়, মেধাবী শিক্ষার্থী গড়ে তুলতে পারবো না। মেধাবী শিক্ষক হতে হবে আগে, তারপর মেধাবী শিক্ষক গড়ে উঠবে। তো এই একটা বিষয়। এবং আমাদের যে শ্রেণীকক্ষে যে একটা অপ্রতুলতা আছে যে এই বিষয়গুলো, কারণ এক ক্লাসে গাদাগাদি করে একাধিক শ্রেণী যে এক শিফটের কথা বলা হয়েছে, এই বিষয়গুলো আমাদের যে অবকাঠামো উন্নয়ন হচ্ছে কিন্তু আরো ব্যাপকভাবে দ্রুততার সহিত করতে হবে, এই বিষয়গুলো আছে। এবং শিক্ষক স্বল্পতা। এবং আরেকটি বিষয় আপনাকে বলে নেই যে as is the head teacher so is the school, as is the head teacher so is the school. অর্থাৎ যে যেমন শিক্ষক প্রধান শিক্ষক তেমন তার স্কুল হবে। এখন দেখুন প্রায় 30,000 বিদ্যালয়ে কোনো প্রধান শিক্ষক নেই, দীর্ঘ 15 বছর থেকে প্রধান শিক্ষক পদে পদোন্নতি বন্ধ এবং চলতি দায়িত্ব প্রদান করা হয়েছে, চলতি দায়িত্ব প্রধান শিক্ষক প্রদান করা হয়েছে যারা কিন্তু সহকারী শিক্ষক। চলতি দায়িত্বে 18,000 বিদ্যালয়ে যে চলতি দায়িত্বের প্রধান শিক্ষক রয়েছে তারা কিন্তু সহকারী শিক্ষক। এখন দেখুন সহকারী শিক্ষক দিয়ে যে চলতি দায়িত্ব প্রদান করে তাদেরকে আমাদের স্কুল চালানো হচ্ছে। এখানে কি হচ্ছে, প্রধান শিক্ষকের পদ শূন্য থাকার কারণে একটা শিক্ষক স্বল্পতা।